নতুন করে কম্বোডিয়া ও Thailand এর সীমান্ত এলাকায় শুরু হয়েছে আবার সংঘর্ষ, যেখানে বোমা, রকেট আর আর্টিলারি হামলা পাল্টা হামলা চলছে। এটা কি শুধু সীমান্ত বিরোধ, নাকি শুরু হতে যাচ্ছে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ? গত কয়েকদিন ধরে Thailand ও কম্বোডিয়ার মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। 24 জুলাই Thailand এর বিমানবাহী F-16 যুদ্ধবিমান দিয়ে কম্বোডিয়ার সীমান্ত এলাকায় আক্রমণ চালায়। পাল্টা জবাবে Cambodia রকেট লঞ্চার ও আর্টিলারি ব্যবহার করে থাই ঘাঁটিতে হামলা করে। এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে অন্তত 12টি সীমান্ত এলাকায়। Combodia অভিযোগ করেছে, Thailand ক্লাস্টার বোম ব্যবহার করেছে, যা আন্তর্জাতিক যুদ্ধের লঙ্ঘন। Thailand বলছে, এটা আত্মরক্ষামূলক হামলা, কারণ Combodia সেনারা অনুপ্রবেশ করেছিল। পরিস্থিতি এতটা ভয়াবহ হয়ে ওঠে যে উভয় পক্ষের মধ্যে অন্তত 20 জন নিহত হয়েছেন, যাদের অনেকেই সাধারণ মানুষ। Thailand এর সীমান্ত এলাকা থেকে 1 লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানায় দেশটি। অন্যদিকে Combodia জানান, তাদের সীমান্ত এলাকা থেকে 20,000 মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে। এই সংঘর্ষ হুমকির মুখে ফেলেছে হাজার হাজার নিরীহ মানুষকে। আঞ্চলিক জোট ASEAN ও জাতিসংঘ এখন শান্তি আলোচনার আহ্বান জানিয়েছে, কিন্তু দুই দেশই তৃতীয় পক্ষের হস্তক্ষেপে অনিচ্ছুক। এই সংঘর্ষ কি এখানেই থেমে যাবে, নাকি ভবিষ্যতে বড় কোনো যুদ্ধের সূচনা হতে যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে BD timeline চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।